মেদিনীপুর টাউন স্কুলের সম্ভাব্য দুজন শিক্ষকের চাকরি গিয়েছে আজকের রায়ে। তাদের মধ্যে একজন ইকোনমিক্সের শিক্ষক অপূর্ব বেরা। তার বক্তব্য, 55টার মধ্যে 55টা উত্তরই তিনি দিয়েছিলেন। পরিবার নিয়ে এখন কি করবেন তা নিয়েই সন্দিহান অপূর্ববাবু। তিনি বলেন, মধ্যশিক্ষা পর্ষদ আমাদের নিয়োগ করেছে এসএসসির রেকমেন্ডেশনে, এখন তারাই ভাববে।
অবশ্যই পরিবার আছে, মেয়ে আছে, বাড়িতে অনেকেই আছে।
বলবেন?
হ্যাঁ?
রায়।
এই যে এরকম একটা রায় হলো,
সুপ্রিম কোর্ট অনেক চিন্তা ভাবনা করে নিশ্চয়ই রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট হয়তো আর একটু মানবিকতার ক্ষেত্রে ভেবে দেখতে পারে।
যোগ্য যারা তাদের চাকরি গেল, মানে একরকম, মানে এই জায়গাটায়
মানে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না বলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে গেল।
অ্যাকচুয়ালি আমি তো পরীক্ষা দিয়েছিলাম এবং 55টা কোশ্চেনে 55টাই অ্যান্সার দিয়ে এসেছি। সেক্ষেত্রে তো কিছুই তো বুঝতে পারলাম না।
মানে আপনি যোগ্য তা সত্ত্বেও গেল।
অবশ্যই। এর আগে আমি এর আগে আমি দুটো কলেজে পার্ট টাইম করতাম।
কোথাও গিয়ে কি মনে হয় কোথাও গিয়ে কি মনে হয় যে অন্যের দুর্নীতির দায় আপনাদের ঘাড়ে পড়লো, আপনারা শিকার হলেন অন্যের দুর্নীতি?
অন্যের দুর্নীতি বলতে সেটা তো কোর্ট দেখছে, সেটা কীভাবে হয়েছে না হয়েছে সেটা আমার কাছে ঠিক জানা নেই।
এই এখন কি করবেন? ফ্যামিলি আছে, আপনারও তো সমস্ত সংসার মধ্যে পার।
অ্যাকচুয়ালি মধ্যশিক্ষা পর্ষদ তো আমাদের নিয়োগ করেছে এসএসসি।